Hi everyone, Mrs Bose and মোরের ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন 8টা বাজে। Bangalore এ সকাল যেহেতু একটু দেরিতে শুরু হয়, তাই জন্য সকাল 8টার সময়ও ভীষণ ফ্রেশ থাকে। আর সকালবেলা উঠে ব্যালকনিতে এসে এই ফুলগুলোকে দেখলে তো মন আরোই ভালো হয়ে যায়। চায়ের জলটা বসিয়ে দিয়েছি, এটা ফুটেও গেছে। এবার চাটা করে নেব, তারপরে চা আর জলখাবারটা খেয়ে মোটামুটি আজকে বাজার যাব। এখানে Kolkata Sholoana বলে একটা দোকান আছে। আগে যে দোকানটা অন্য জায়গায় ছিল, এখন চেঞ্জ করে আবার এইচসিএস লেআউটে করেছে। তো ওই দোকানটাতেই আজকে যাব। সারা সপ্তাহের সবজি মাছ একেবারে নিয়ে আসবো, কারণ অফিসের দিনগুলোতে তো আর সময় হয় না যাওয়ার। আজকে ওটস খাবো জলখাবারে। জেনারেলি রবিবার দিন বা শনিবার দিনগুলো আমরা চেষ্টা করি যে কোনো একটা দিন নয় এই ইডলি ধোসা খাওয়ার অথবা কচুরি খচুরি খাওয়ার, কিন্তু কালকে রাত্রির বেলা অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে আর ওই সব খাবো না। আজকে ওটস খেয়ে তারপরে বাজার যাব। হয়েই গেছে, ঝটপট খেয়ে নিয়ে এবার বেরোবো। চলুন এবার যাওয়া যাক। আমাদের বাড়ি থেকে মোটামুটি 2-2.5 কিলোমিটার মতন, তো হেঁটে যাওয়া সম্ভব নয় এই রোদ্দুরের মধ্যে, তাই জন্য গাড়িটা বার করতেই হলো। আগের রোববার এই রাস্তাটাই পুরো পিঙ্ক ফুলে ভরেছিল, আর আজকে সব ফুলগুলো ঝরে গেছে। যাই হোক, এসেই গেছি। ও বাবা, এদের রেস্টুরেন্টটাও মনে হচ্ছে শেষই হয়ে এসছে, কাজ টাজ বসিয়ে দিয়েছে। এখানে দেখেছেন একদম জ্যান্ত শিঙি মাগুর সমস্ত মাছ পাওয়া যায়। অনেকগুলো আছে বেশ। মাগুর মাছ দেখছি মাত্র দুটোই আছে, কিন্তু রোববারের দিন তো তাই অনেক মাছ এসেছে আজকে। বাগদা চিংড়ি, লোটে মাছ, আর মাছ, রুই কাতলা তো থাকেই, এছাড়া কালো ট্যাংরাও মোটামুটি এখানেই পাওয়া যায়। আমাদের বাড়ির কাছাকাছি যে সমস্ত মাছের দোকানগুলো আছে সেখানে আমি সাদা ট্যাংরা অনেক দেখেছি, কিন্তু কালো ট্যাংরা জানেন তো কোথাও দেখিনি। তবে হ্যাঁ, হ্যাল Market এ কালো ট্যাংরা পাওয়া যায়, আর কাছাকাছির মধ্যে এই দোকানটাতেই পাওয়া যায়। তবে আজকে এদের কাছে একটা 14 কেজির বড় কাতলা মাছ আছে, যে বলতে বলতে এই মাছটাকে নিয়ে গেছে। এত বড় মাছটা দাদা একা ঠিক করে তুলতেই পারছেন না। যাকে এত বড় মাছ আমরা নেব না, বাড়িতে লোকজন এলে তাও ঠিক আছে, নইলে রোজকার খাবার জন্য বড্ড তেল থাকে এই মাছগুলোতে। চলুন পাশের দিকটাতে, এখানে আবার দেখছি ফিশ ফ্রাই, আরও নানা রকমের আইটেম সন্ধেবেলা থেকে পাওয়া যায়।
এখানে আবার কচুরি তরকারির ব্যবস্থা করেছে। একটা প্লেটে 3টে কচুরি থাকে, 70 টাকা পার প্লেট। আমরা আগের সপ্তাহে খেয়েছি, কিন্তু এই সপ্তাহে তো বললামই ওটস খেয়ে এসেছি, আজকে আর খাবো না। বেশ ভালো লাগে খেতে। আজকে রোববার বলে আবার মিষ্টিও আছে অনেক রকমের। অন্যদিন এলে এত মিষ্টি পাওয়া যায় না, আজকে দেখছি পুরো ভরা মিষ্টি। আর দেখে মনে হচ্ছে মিষ্টিগুলো ভীষণ ফ্রেশ। দেখি বাড়ির জন্য কয়েকটা নিয়ে নেব। চলুন এবার এদের আসল জায়গাটাতে যাই। আজকে দেখি কি কি আছে। যদিও আমার একটু সর্ষে পাউডার লাগবে। এখানে জলখাবারের সমস্ত চানাচুর, আচার সব কিছুই পাওয়া যায়। আর সবথেকে ভালো জিনিসটা হলো এই মুখরোচকের চানাচুরটা। আমি আবার এই চানাচুরটা ছাড়া খাই না, আর এই চানাচুরটা আমি এখানে ছাড়া আর কোথাও পাইও না। কাছাকাছির মধ্যে এই দোকানটাতেই আমাদের সব কিছু পাওয়া যায়। জেকে পোস্ত থেকে সানরাইজের সব রকমের মশলা, সব কিছুই মোটামুটি এখানে পেয়ে যাই হাতের কাছে। সেই জন্য Bangalore এ থাকলেও খুব একটা অসুবিধা হয় না রান্নাবান্নায়। এই প্রজাপতি বিস্কুটটা জানেন তো আমি আগে কখনো খাইনি। এই সিনেমাটা দেখার পর থেকে বেশ শখ হতো এখানে এসে দেখতে, তারপরে কিনে খেলাম, বেশ ভালোই খেতে। ঝর্ণা ঘিটাও এখানে পাওয়া যায়। ঝর্ণা ঘির স্বাদটা তো এখানে লোকাল ঘিগুলোর থেকে ভালো। এছাড়া দশকর্মা বলুন, বিয়ের যাবতীয় জিনিসপত্র বলুন, আর এই বাঙালির বোরোলিন, সব কিছুই এখানে পাওয়া যায়। যদিও বোরোলিনের কৌটোটা আমি সব জায়গাতে দেখেছি, তবে এই টিউবটা কিন্তু Kolkata Sholoana ছাড়া অন্য জায়গায় দেখিনি। কাসুন্দি, আম কাসুন্দি, এছাড়া পুজোর মঠ থেকে শুরু করে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আজকে আবার দেখছি আমসত্ত্বও আছে। মানে আমাদের একটু সর্ষে পাউডার নেওয়ার ছিল, সেটা নিয়ে আর এই মাছটাও নেওয়া হয়ে গেছে। এবার সবজি বাজারের দিকে যাব। নতুন পঞ্জিকাও দেখছি এসে গেছে এনাদের কাছে। এসেই গেছি সবজির দোকানে। এখানে জানেন তো সব সবজি এরকমভাবে দোকানে বিক্রি হয়। শুধুমাত্র আমি হ্যাল Market এ দেখেছি Kolkata র মতন একদম বাজার বসে, প্রপার বাজার। কিন্তু এখানে সব জায়গাতেই মুদিখানার দোকানেও একটু হলেও এরকম ট্রে ট্রে করে কিছুটা কিছুটা সবজি রাখে। আর সবজিপাতির দামও এখানে এক একটা জায়গায় আবার এক এক রকম। আমার বাড়ির পাশের বাজারটাতে আমি দেখি আলু 50 টাকা কিলো, এখানে আবার দেখছি আলু 30 টাকা কিলো। কোথাও দেখছি টমেটো 30 টাকা, কোথাও দেখছি আবার টমেটো 14 টাকা। এই এক এক জায়গায় এক এক রকম দাম নেয় না, এখন আর অত দেখতে পারি না। যেটা হাতের সামনে পাই তাই কিনে নিই। এই Bangalore এর পেঁপে তো খুব ভালো। আর এই কলা, কত রকমের কলা দেখেছেন? এই যে গোলাপি কলাগুলো দেখছেন, সেই গোলাপি কলাগুলো না আমি মুন্নারে গিয়ে শুনেছিলাম এখানে তো খুব কলার চিপস বিখ্যাত, সেই কলার চিপসে নাকি এই গোলাপি কলাগুলো ব্যবহার করা হয়।
যাই হোক, বাজার টাজার হয়ে গেছে, এবার বাড়ি এসেই গেছি প্রায়। তবে হ্যাঁ, একটা কথা বলা হলো না, এই Kolkata Sholoana রেস্টুরেন্টটা কিন্তু সামনের সপ্তাহ থেকে ওপেন হচ্ছে। তো সামনের রবিবার ওনাদের প্রথম দিন রেস্টুরেন্টটা ওপেনের। ভাবছি একবার যাব, দেখি। আপনারাও যদি যান একবার ফোন করে নেবেন। যাই হোক, আজকে রোববারের দুপুর, মোটামুটি বাড়ি এসেই গেছি, রান্নাবান্না কিছু নেই, এই শুধু মাংসটাই করব, তারপর মাংস আর ভাত, ব্যাস, আর কিছু রান্না নেই আজকে। তো পেঁয়াজটা এসে ভাজতে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ ভাজতে না বড্ড বিরক্ত লাগে, এত সময় ধরে পেঁয়াজ ভাজতে লাগে না, আমার একদম অধৈর্য হয়ে যায়। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই আমার যেন মনে হয় রান্নার অর্ধেকটা কাজ ওখানেই শেষ হয়ে গেল। মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে একটু হলুদ লঙ্কা এইসব দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে মাংসগুলো দিয়ে দেব। এই এক এক দিন চিকেন রান্না করতেও না বড্ড সময় লেগে যায়, মনে হয় না যে চিকেন রাঁধছি। তারপরে তো আবার আছে এখানকার আলু সেদ্ধ, ও বাবা, ও তো সেদ্ধ হতেই যায় না। একদিকে চিকেনটা হচ্ছে আর একদিকে ভাতটা বসিয়ে দিই ঝটাপট। এই মাংস আর ভাত থাকলে আর জেনারেলি কিছু করি না, কারণ ডাল ঠাল আর কেউ খাবে না। আজকে রবিবারের দুপুর, তার ওপর আবার ইন্ডিয়ার খেলা পড়েছে। ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের খেলাই দেখতে দেখতে আজকে দুপুরটা কেটে যাবে। এ তো খেলা শেষ হবে সেই রাত্রিবেলা। মনে হয় না আজকে সন্ধেবেলা আর কোথাও যাব, এই বাড়িতেই থাকা হবে আর কি। সন্ধেবেলা ভাবছি একটু সামনের দিকে ঘুরেই আসি। এখন বানাচ্ছি ফিল্টার কফি। এই bangalore এসে না কফির ভীষণ নেশা হয়েছে, বিশেষ করে এই ফিল্টার কফির। এত ভালো টেস্ট হয় যে আর ইনস্ট্যান্ট কফি ভালো লাগে না। একটু ব্ল্যাক কফি দুজনে খেয়ে একটু বেরোবো। আসলে বেরোতাম না জানেন তো, কিন্তু এই যা খেলার অবস্থা, ভাবছি এই একসাথে বসে আমরা খেলা দেখলে না, সেই ওয়ার্ল্ড কাপ ফাইনাল হেরেছিল তারপর থেকে মনটা বড় খারাপ হয়ে যায়। তার থেকে বাবা এরা যদি হেরেই যায় তার থেকে আমরা ঘুরে আসি, বাইরে থাকলে যদি বা একটু জিততে পারে। কিন্তু এ বেরিয়েও মহা বিপদ, এত জ্যাম এই রোববারের সন্ধেবেলাতেও গাড়ি নড়ছেই না। Bangalore এর ট্রাফিক তো আপনারা সবাই জানেন। এবার এই এক পা এক পা করে সামনে 2 কিলোমিটার যেতে এখন কতক্ষণ লাগবে। হেঁটে হেঁটেই যেতাম, কিন্তু আমার এখানে এসে প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি হয়েছে। এই ধুলোর মধ্যে যদি বেরোই এমন হাঁচি শুরু হবে যে পুরো সেই ঠান্ডা লেগে বসে গিয়ে একাক্কার কাণ্ড হয়ে যাবে। আর একবার এখানে যদি ঠান্ডা লেগে যায় আপনার এই সময়, তাহলে সে আর সারবে না। এই সময় তো সারবেই না যতক্ষণ না আবার একদম সিজন চেঞ্জ হচ্ছে। আর আমার প্রচণ্ড এই ডাস্ট অ্যালার্জির জন্য খুব অসুবিধা হয়ে যায়। যাই হোক, এসেই গেছি। এই পাশেই একটা স্টার বাজার আছে যেখানে মাসকাবারি পাওয়া যায়, আর এই ওয়েস্ট সাইড জুডিও এই দুটো দোকান আছে। কিছু কেনাকাটার নেই, তবু ঘুরতে এলাম। এখানে আবার জুডিওর বিউটি সেকশনটা এরকম আলাদা করে পুরো দোকান করেছে। আমি দেখি বেশ নেল পলিশের কালেকশনগুলো বেশ ভালো, আর নেল পলিশগুলোও বেশ ভালো, তাই দুটো নিলাম।
দেখে আসি এবার জুডিওতে কীরকম কালেকশন এসছে। অনেক মাস আসিনি আমরা, তাই জন্য কালেকশনগুলো বেশ নতুন নতুন লাগছে। ওয়েস্ট সাইডেরও কালেকশনটা একবার দেখে নেব। কিছু নেওয়ার নেই, পরে আবার এসে নেব। আর কি ভিড় দেখেছেন এখানে স্টার বাজারে? মাসের শুরু তো সবাই মাসকাবারি করতে এসেছে। এই বিলিং লাইনের ভিড় দেখেই একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কত লাইন পড়েছে। আমাদের যদিও মাসকাবারি করা হয়ে গেছে, আমরা ডিমার্টে গেছিলাম। ওয়েস্ট সাইডও বেশ অনেকদিন বাদে আসার জন্য না জামা কাপড়ের কালেকশনগুলো বেশ আলাদা লাগছে। আর আমাদের এই ওয়েস্ট সাইডটার জামা কাপড়ের কালেকশনটা সত্যিই খুব ভালো, অনেক ওয়েস্ট সাইডের থেকেই ভালো। এদিকে মেয়েদেরও এথনিকের কালেকশনগুলো বেশ ভালো আছে। এই কুর্তিগুলো দেখছি অফিস পরার জন্য খুব ভালো, এই গরমকাল তো পড়েই গেছে, এগুলো বেশ পাতলা, আরাম দেবে। কিন্তু আমি কিছু নেব না, নিলেই বড্ড কেনা হয়ে যায়। এখন দেখি স্টার বাজারে যাই। এই জিরো ময়দার ব্রেডটা আজকে নতুন দেখলাম, এই অনেক দিন অবধি ডেট আছে। আমরা দুজন তো, তাই ব্রেড না কম ডেট থাকলে খুব নষ্ট হয়। এই যে ঠাকুরের ফুল, গোলাপ 33 টাকা শ, আর এটা বোধহয় 165 টাকা। এখানে সব কেজি দরে গ্রামে হিসাব করে ফুল। প্রথম প্রথম আমার খুব অবাক লাগতো, কিন্তু রাস্তাতে নর্মাল ফুলের দোকানেও দেখেছি তাই। এবার তাহলে বাড়ি ফেরা যাক। আজকে তাহলে ভ্লগটাকে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ভ্লগে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন।